এবং আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাদেরকে, এই আমলাদেরকে, সামরিক এবং বেসামরিক সবাইকে জন্য বিচারের আওতায় আনা হবে। মনে রাখবেন, সব ফেরাউনদের একদিন পতন হয়, কোনো না কোনো দিন এই ফেরাউনকে পানিতে ডুবে মরতে হবে, কোনো না কোনো একদিন এই নমরুদকে এক মশায় কামড় দেবে, কোনো না কোনো একদিন এই কারুনকে মাটি খেয়ে ফেলবে। সেই দিন খোদার কসম আপনাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। প্রত্যেকটা আসনের, প্রত্যেকটা টাকার অঙ্কের ডলারের সুদে আসলে হিসাব দিতে হবে এই বাংলাদেশে। বাংলাদেশ কাউকে মাফ করে নাই। ইতিহাস থেকে দেখেন, বাকশালীদেরকে এই দেশ মাফ করে নাই, এরশাদকে মাফ করে নাই, কোন স্বৈরাচারকে, বাকশালীদেরকে ভবিষ্যতেও মাফ করা হবে না, হবে না এবং হবে না। আমার বিলিয়নস অফ ডলার পেমেন্ট করে কুইক রেন্টালের নামে যারা দেশে বিদেশে আমার সম্পদ লুটপাট করছে, অথচ আমার গ্রামে গঞ্জের চাষিরা সেচের জন্য বিদ্যুৎ পাচ্ছে না, জমিতে পানি দিতে পারছে না, চাষবাস করতে পারছে না। বাংলাদেশের পাড়ায় পাড়ায় কানায় কোনায় অভাব অনটন, আর টিসিবির ট্রাক বাড়বে, আর লন্ডনে ওয়াশিংটনে আওয়ামী লীগের নেতাদের লুটের সম্পত্তি বাড়বে। এটার জন্য ৭১ সালে যুদ্ধ করা হয় নাই। এটা স্বাধীনতা যুদ্ধের যে ঘোষণাপত্র ছিল সেখানে এটার কথা বলা ছিল না। সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে ওয়াদা করা ছিল স্বাধীনতার ঘোষণাপত্রে, তার সাথে পরিপূর্ণভাবে গাদ্দারি এবং বেইমানি করা হচ্ছে। তাই আমরা সরকারকে বলছি, জনগণের কাতারে ফিরে আসেন, গণতন্ত্রের পথে ফিরে আসেন। স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করে আগে যেমন বাংলাদেশের মানুষ কাউকে ক্ষমা করে নাই, ভবিষ্যতে আপনাদেরকে ক্ষমা করা হবে না। বাংলাদেশে যত খারাপই হোক একটা বিচার বিভাগ আছে। বিচার যেভাবে আপনারা করা আমাদের শিখিয়েছেন, আপনাদেরও তেমন বিচার পাওনা আছে। অপেক্ষা করেন, ঋণে করে সুদে আসলে আপনাদের সেই বিচার আপনাদেরকে ফেরত দেওয়া হবে। আমার গ্রামে গঞ্জের ব্যবসা বাণিজ্য ধসে পড়ে গেছে। গ্রামের বাজারগুলোতে 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকছে না। সেই পল্লী বিদ্যুৎকে কেন বিদ্যুৎ দেওয়া হচ্ছে না? যদি আপনার 29,000 মেগাওয়াট আপনার সক্ষমতা থেকে থাকে, তাহলে বাংলাদেশ তো বিদ্যুৎ রপ্তানি করার কথা, তাহলে আপনি কেন আবার আদানি থেকে বিদ্যুৎ আমদানি করছেন? নতুন করে আরেকটা ভারতীয় কোম্পানির সাথে কেন চুক্তি করছেন? আপনি কেন নেপাল থেকে আবার বিদ্যুৎ আনার চেষ্টা করছেন? এই লুটপাটের গণতন্ত্রের যে মডেল, এটার মানে হচ্ছে শুধুমাত্র সাইফুজ্জামানদের 300 ফ্ল্যাট হবে লন্ডনে, এস আলমদের 8টা ব্যাংক হবে। এটার নামই হচ্ছে একের পর এক বিদ্যুৎ খাতে আপনি পরাধীন হয়ে গেছেন, আপনার গ্যাস খাতে আপনি পরাধীন হয়ে যাবেন, খনিজ তেলে পরাধীন হয়ে যাবেন, কৃষিতে পরাধীন হয়ে যাবেন। এইভাবে প্রত্যেকটা সেক্টরে পরাধীন হতে হতে বাংলাদেশ রাষ্ট্র একদিন করদ রাজ্যে পরিণত হবে।